কম টাকার মধ্যে তৈরি বাড়ি খোঁজেন, অনেকে তো আছেন যে জমি না কিনে কম টাকার মধ্যে তৈরি বাড়ি খোঁজেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পিলার দিয়ে দিয়ে তৈরি বাড়ি, পিলার দেওয়া একদম দারুণ মজবুতভাবে বাড়ি তৈরি করা আছে। তিন কাঠা জায়গা আছে, তিন কাঠা জায়গা। এপাশে সঞ্জিত স্যারের বাড়ি আছে, পরিবেশটা দেখিয়ে দিই। এই পাশটায় সঞ্জিত স্যারের বাড়ি, আমার বন্ধু সঞ্জিত স্যার। এই যে সঞ্জিত স্যার এখানে বাড়ি করেছেন। এই দেখুন রাস্তা এদিক দিয়ে বের করা আছে, এদিক দিয়ে রাস্তা গেছে, আর ওইগুলো প্লট আছে, ওগুলো বিক্রি হবে। এটা স্যারের বাড়ি, সঞ্জিত স্যারের বাড়ি। এসব জায়গাতে বাড়িঘর আছে। এই যে তিন কাঠা জমি দেখতে পাচ্ছেন, এই যে এটা ঘেরা, বাড়িটার পেছন দিকটা। এটা ভালো করে দেখুন বাড়িটাকে, জমিটা অনেকটা, তিন কাঠা জায়গা। এই বাড়ির বাড়ির পেছন দিকে অনেকটা জায়গা আছে, গাছপালা লাগাতে চাইলে আছে, সুবিধা আছে। আপনাদের যারা ফুলের গাছ টাছ বা বাগান করতে চান বাড়ির মধ্যে, তাদের জন্য জায়গা আছে। আর একতলা খুব সুন্দরভাবে মজবুত করা এবং দোতলার ফাউন্ডেশনের ব্যবস্থা করা আছে। পিলার, হ্যাঁ তিনতলা, তিনতলা, হ্যাঁ হ্যাঁ মালিক বললেন তিনতলা ফাউন্ডেশনের ব্যবস্থা আছে বাড়িতে, মানে তিনতলা করতে পারবেন আপনারা, চাইলে তিনতলাও করতে পারবেন। এখানে পিলার আছে, মজবুত করে একদম পুরো বাড়িটা তৈরি করা আছে। বাড়িটার দাম মালিক সতেরো লাখ বলেছেন, প্রাইস অবশ্যই নেগোশিয়েবল। সতেরো লাখ বলেছেন। আট ফুট চওড়া রাস্তা আছে এটা, আট ফুট চওড়া রাস্তা। এটা পাতোয়া রেলগেটের খুব কাছে, মানে স্বপ্না ম্যাডামের বাড়ি এখানেই আছে, দত্তবাড়ি সামনেই আছে, কানাই দত্ত এবং অমিত দত্ত না ওনার, হ্যাঁ অমিত দত্ত, অমিতদার বাড়ির কাছে একদম। সাত ফুট চওড়া, আগাছাগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সাত ফুট, আট ফুট, আট ফুট মতো চওড়া রাস্তা আছে। হ্যাঁ এই যে, আর এই যে বাড়ি, এই যে আমি এবার বাড়ির ভেতরে আসছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির গেট, সে গেট আপনারা বাড়িও নিতে পারবেন। হ্যাঁ ট্রাক্টর ঢুকবে, এ হ্যাঁ এই রাস্তায় ট্রাক্টর ঢুকবে, ট্রাক্টর ঢুকেছে অতীতেও, কারণ এই এই ভদ্র যখন বাড়ি করেছেন তখন ট্রাক্টর ঢুকেছে, ট্রাক্টর ঢুকবে। যে সিঁড়ি টিড়ি আছে সব করা, সিঁড়ি আছে, ছাদ মজবুতভাবে আছে, দেখতে পাচ্ছেন। পিলার খুব মজবুতভাবে পিলার, আশপাশে বাড়ি আছে। এই দেখুন দারুণ পরিবেশ, এলাকা খুব ভালো। ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, জমজমাট হয়ে গেছে এলাকা, বাড়িঘর ভর্তি প্রচুর এবং ভালো পরিবেশ। এই চত্বরটা আমি আসি প্রত্যেক বছর দুর্গাপুজোর চাঁদা কাটতে আমি এখানে আসি, আমি জানি, এবং দীর্ঘ সময় আমি এই চত্বরটা কাটাই। এলাকা খুব ভালো, পরিবেশ খুব ভালো। এই যে আমি বাড়ির মধ্যে আসছি, ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, ওইদিকে পায়খানা বাথরুম আছে ওই পাশটায়। এই যে ছাদ, টুরুম দুটো ঘর আছে। এই যে এই যে একটা ঘর, এটা হচ্ছে বাড়ির ভেতরটা, আপনারা দেখতে পাচ্ছেন ঘর, ঘর দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে একটা ঘর। এইটা এটা কি বাথরুম?
রান্না করা
এটা রান্নাঘর, এটা কিচেন, এটা রান্নাঘর আছে, এটা কিচেন আছে। আর এই ঘরটা একই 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 সেম ঘর, হ্যাঁ একটু ছোট আছে, ঠিক আছে।
এই ঘরটা একটা সেম, একটু একটু ছোট আছে।
আসলে ভিডিও করার প্রস্তুতি ছিল না, আজকে হট করে এই ভিডিওটা করলাম। আর এই যে পায়খানা বাথরুম আছে, কল কল আছে, হাত ধোয়ার জায়গা, সুন্দর বাড়ি, পায়খানা বাথরুম আছে। অল্প টাকায় সস্তায় তিন কাঠা জমির মধ্যে এরকম অফার আপনারা বাদকুল্লাতে পাবেন না বন্ধুরা। মাত্র তিন কাঠা জমির মধ্যে তিন কাঠা জমির মধ্যে মাত্র সতেরো লাখ টাকায় একতলা বাড়ি এবং তিনতলা ফাউন্ডেশনের বাড়ি সতেরো লাখ টাকায় আপনারা পাবেন না। এই যে রান্নাঘরের আমি জানলাটা দেখতে পাচ্ছি, এটা এখান থেকে জমিটা এই যে ঘেরা টিনের এই পাশ দিয়ে শুরু হয়েছে। আমি আবার দেখাবো, আর এই পাশটাও দেখাবো আমি। সিঁড়িঘর, সিঁড়িঘর আছে, আমি সিঁড়িঘরটাও যাচ্ছি, সিঁড়িঘর দিয়ে উঠছি। এই যে পিলার দিয়ে দেখুন, মজবুত পিলার করে একদম পুরো বাড়িটা। আর এই যে সিঁড়িঘর, সিঁড়ি দিয়ে যাচ্ছি। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন ছাদে উঠে গেছি বন্ধুরা, বাড়িটার ছাদে আমি উঠেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি টোটালটাকে কভার করছি, আমার ভিডিওতে দেখবেন আমি সুন্দরভাবে কভার করেই আমি দিই। এই যে ছাদ, জলের ট্যাঙ্কি, পায়খানার চেম্বার টেম্বার ভালো আছে না?
নতুন চেম্বার, তিনতলা, তিনটে বাথরুমের চেম্বার করা আছে।
আর নতুন চেম্বার, ও তিনটে বাথরুমের চেম্বার, এই যে বিরাট চেম্বার,
চেম্বার আমি দেড় লাখ টাকা খরচা করেছি।
চেম্বারেই দেড় লাখ টাকা খরচা করেছেন মালিক বলছেন। বিরাট চেম্বার, দারুণ চেম্বার আর কি, বড় সড়ো করে চেম্বার। ওই যে দেখতে পাচ্ছেন। হুম জি
উপরে এগারোশো স্কোয়ার ফিট, উপরটা এগারোশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওপরটা এগারোশো স্কোয়ার ফিট, এগারোশো স্কোয়ার ফিট ওপরটা। দেখুন কতগুলো পিলার, পিলার আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক, কতগুলো পিলার, এত গুণেই পাচ্ছি না। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, চোদ্দোটা, তেরোটা আর চোদ্দোটা। আচ্ছা, চোদ্দোটা পিলার, চোদ্দোটা পিলার আছে।
এই যে এখানে জমিটার সীমানা, ওই যে জমিটার সীমানা, ওই পাশে জমিটার সীমানা এই যে আছে, দেখতে পাচ্ছেন। একটা দারুণ অফার আছে বন্ধুরা, দারুণ অফার। এই জায়গাটা আর্জেন্ট সেল আছে, তাড়াতাড়ি কিনে নিন। দারুণ অফার। এই দেখুন কতটা জায়গা, তিন কাঠা জায়গা, এই দেখুন ঘেরা। একটা দারুণ অফার, সস্তায় মাত্র সতেরো লাখ টাকায় এই অফার। আপনারা এরকম বাড়ি মজবুতভাবে তিনতলার করার মতো পরিকল্পনা অনুযায়ী প্ল্যান করে বাড়ি করা, ব্যাপক বড় চেম্বার, মজবুত চেম্বার, আর অনেকটা জায়গা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তিন কাঠা জায়গা পুরো ঘেরা। আমি পুরোটাই দেখালাম বন্ধুরা আপনাদেরকে, আমার ভিডিওতে আপনারা দেখবেন অনেক ইনফরমেশান থাকে। হ্যাঁ, ফুলের বাগান করার মতো জায়গা এখানে আছে, ঠিক আছে। আর হচ্ছে এই যে পিলার, মজবুত করে পিলার, ছাদ আছে মজবুত, একদম বাড়ি, পাকা বাড়ি, একতলা বাড়ি, মাত্র সতেরো লাখ টাকায়। এই অফার আপনারা পাবেন না তিন কাঠা জায়গার মধ্যে, মাত্র সতেরো লাখ টাকায় তিন কাঠা জায়গার মধ্যে বাদকুল্লায় তৈরি বাড়ি আপনারা কোথাও পাবেন না বন্ধুরা। আমার চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। এরকম অফার আপনারা বাদকুল্লায় কোথাও পাবেন না। হ্যাঁ, ছাদ দিলেই দোতলা, হ্যাঁ হ্যাঁ পিলার করা আছে, ছাদ দিলেই দোতলা, এরকম অফার আপনারা কোথাও পাবেন না।
ছাদ দিলেই দোতলা।
আমি তবুও একটু নিচের দিকে এই যে চেম্বারগুলো দেখাচ্ছি। এই যে এই যে এই পাশে সরকারি করে, এই যে সরকারি জলের লাইন না, এই যে সরকারি জলের লাইনও এসে গেছে, ইলেকট্রিক ব্যবস্থা সব কিছু আছে, দারুণ। এই যে জমি সীমানা, এখান থেকে বাড়ির পেছনটায় জমির সীমানা দেখতে পাচ্ছেন। এই যে জমির সীমানা, এই যে এইভাবে জমির সীমানা গেছে বন্ধুরা, দারুণ। অনেকটা জমি, অনেকটা তিন কাঠা জায়গা হচ্ছে, মজবুত বাড়ি, পিলার তুলে একদম পুরো মজবুত সুন্দর বাড়ি, মাত্র সতেরো লাখ টাকা। এই অফার আপনারা শীঘ্রই গ্রহণ করুন, দেরি করবেন না, দেরি করলে বন্ধুরা দাম বেড়ে যাবে। মাত্র সতেরো লাখ টাকায় তিন কাঠা জায়গার মধ্যে বাদকুল্লার পাতুয়া গ্রামে আপনারা, অর্থাৎ বাদকুল্লা রেল গেটের খুব কাছে, স্বপ্না ম্যাডাম এবং সঞ্জিত স্যারের বাড়ি এবং দত্তবাড়ির খুব নিকটেই জমজমাট এলাকায় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে বাড়িঘর আছে। হ্যাঁ, এই যা দারুণ জায়গা। এই দেখুন বাড়িঘর দেখা যাচ্ছে, আশপাশে বাড়িঘর আছে, ওই পাশেও বাড়িঘর হয়ে গেছে। পরিবেশ ভালো, প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি, বাড়িঘর সব টিপটপ। এই দেখুন প্লাস্টার, প্লাস্টারও তো বেশি দিন হয়নি দাদা, হ্যাঁ রিসেন্ট করেছে। এই দেখুন রিসেন্ট করেছে যে প্লাস্টার, পিলার প্লাস্টার, দেখেছেন। অন্যত্র মানে একটা অন্যত্র ইনি একটা ভালো বাড়ি করে ফেলেছেন, সেই জন্য ওনার কর্মস্থলের খুব কাছাকাছি, কর্মস্থলের পোস্টিং কাছাকাছি, সেখানে এখানে পোস্টিং, সেখানে উনি আবার শিফটিং করবেন, ওনার যে চাকরির জায়গা সেখানে উনি শিফটিং করবেন, যেহেতু জবগত কারণে, চাকরিগত কারণে উনি শিফটিং করবেন বলে অন্যত্র ভালো বাড়ি করে ফেলেছেন, এই জন্য উনি এটা বিক্রি করবেন, কম টাকাতেই বিক্রি করবেন।
ওখানে শিফটিং করবো বলে।
এত সুন্দর বাড়ি মাত্র সতেরো লাখ, তিন কাঠা জায়গা সহ পাওয়া খুব মুশকিল। শীঘ্রই আপনারা কিনে নিন, আর্জেন্ট সেল আছে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকটা পুরো এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোটা দেখলেন। জায়গাটা দৈর্ঘ্য এবং প্রস্থ আপনারা ভালোভাবে বুঝে গেছেন আশা করছি। জমিটার দৈর্ঘ্য প্রস্থ তিন কাঠা জায়গা ভালোভাবে বুঝে গেছেন। বাড়িটা সম্পর্কে একটা ধারণা যে মজবুত বাড়ি পিলার করা, এটা বুঝে গেছেন আপনারা। তিনতলা করা যাবে, এটা ওপরে ছাদ দিলেই দোতলা হয়ে যাবে, তিনতলা করা যাবে, ঠিক আছে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি করে শেয়ার করুন বন্ধুরা। নমস্কার।